বুধের সকালে নতুন পথে চলা শুরু করলেন দীপক মজুমদার। আগে ছিলেন মেয়র, এখন হলেন রাজ্য বিধানসভার সদস্য। অতি সাম্প্রতিক সময়ে হয়ে যাওয়া রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী হিসেবে জয়ী হন দীপক মজুমদার। বুধবারের সকালে এলো মহেন্দ্রক্ষণ। বিধানসভায় তাকে বিধায়ক পদে শপথ বাক্য পাঠ করিয়েছেন অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। প্রতীক্ষিত এই শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ তার মন্ত্রী পরিষদের একাংশ সদস্য। উপস্থিত থাকতে দেখা গেল প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনকেও। সকলের উপস্থিতিতে বিধায়ক হিসেবে শপথ নেন দীপক মজুমদার। বিধায়ক হিসেবে শপথ নিয়ে নিজের প্রতিক্রিয়া জানাতে গিয়ে দীপক মজুমদার বিস্তারিত জানান।
না, এটা আমার বলবো রাজনৈতিক জীবনে একটা নতুন দিক শুরু হয়েছে। তা যে নতুনভাবে আমি রাজনৈতিক একটা আঙ্গিনায় ঢুকেছি TRIPURA রাজ্য পবিত্র বিধানসভায়। তো যারা রাজনীতি করে তা সবসময়ের ইচ্ছা থাকে একটা ভালো জায়গায় গিয়ে ভালো বেশি করে কাজ করার সুযোগ নেওয়া। তো এই পবিত্র বিধানসভায় শুধু আমি রামনগর বিধানসভায় নির্বাচিত হয়েছি, এখানে জনগণ আমাকে নির্বাচিত করেছে, আশীর্বাদ করেছে, কাজ করার সুযোগ দিয়েছে। পাশাপাশি সারা রাজ্যের হয়েও কিন্তু উন্নয়নে কথা বলতে পারবো। এটা একটা বাড়তি সুযোগ আমি বলবো যে আমার রাজনৈতিক জীবনে এটা একটা নতুন অধ্যায়, আমার খুব ভালো লাগছে। এবং যারা আমাকে আজকে বিধানসভা যারা আমাকে পাঠিয়েছেন, যাদের অক্লান্ত পরিশ্রমে আমি জয়ী হয়েছি, যাদের সমর্থনে বা যাদের আশীর্বাদে আমি সুযোগ পেয়েছি, তাদেরকে আজকে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি।
রাজ্য বিধানসভায় নতুন সদস্যের আগমনে দারুণ উচ্ছ্বাস প্রকাশ করতে দেখা গেল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে। তিনি এদিন বিধায়ক হিসেবে দীপক মজুমদারকে স্বাগত জানিয়ে মুখ্যমন্ত্রীর প্রতিক্রিয়ায় জানান, মেয়র হিসেবে দীপক মজুমদার যেভাবে উদ্যোগের সাথে কাজ করেছেন সেই ধারা বিধানসভাতেও দেখতে পাবেন সাধারণ মানুষ। তার প্রয়াসে সমৃদ্ধ হবে বিধানসভা। মুখ্যমন্ত্রী নিজের মুখে তার প্রতিক্রিয়ায় ঠিক কি বলেছেন শুনুন।
খুবই আনন্দের বিষয়, আমাদের সবার প্রিয়, সবার আদরণীয় আমাদের যে AGARTALA মিউনিসিপ্যাল কর্পোরেশনের মাননীয় মেয়র, যিনি রামনগর বিধানসভার থেকে উনি বিপুল ভোটে জয়যুক্ত হয়ে আমাদের TRIPURA অ্যাসেম্বলির মেম্বার হয়ে আজকে এখানে এসছেন এবং শপথ নিয়েছেন। আমি সর্বপ্রথম ওনাকে আপনারা সবাই দেখেছেন, ওত নেওয়ার পরে সবাই হুমড়ি খেয়ে এখানে পড়েছে, ওনাকে আমি স্বাগত জানাচ্ছি, ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী দিন এই অ্যাসেম্বলির আরও বেশি করে তার সমৃদ্ধি হবে ওনার সহায়তায় আমি নিশ্চিত, এবং ওনাকে আবার welcome জানাচ্ছি।
রাজনৈতিক অঙ্গনে বুধবার থেকে শুরু হলো বিধায়ক দীপক মজুমদারের নতুন পথ চলা। এতদিন কাজ করেছেন পুর নিগমে, এখন তার কাজের কেন্দ্রবিন্দু হল রাজ্য আইনসভা। AGARTALA পুর নিগমের মেয়রের পদে যদিও এখনও রয়েছেন বহাল তবিয়তে, তবে তাকে ওই পদ ছাড়তে হবে আইনানুগ কারণে। এতদিন পুর নিগমে দীপক মজুমদারের কাজের ধারা লক্ষ্য করেছেন নগরবাসী, আর এখন তার কাজের ধারা পরখ করবেন রাজ্যবাসী। ফারাক শুধু পদের। এখন নতুন পথে হাঁটতে গিয়ে বিধায়ক দীপক মজুমদার কতটা মসৃণভাবে মানুষের কল্যাণে কাজ করতে সক্ষম হন, সেই দিকে নজর থাকবে সাধারণ মানুষের। মানুষের প্রত্যাশাকে কতটা পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারেন নতুন বিধায়ক, সেই দিকেই তাকিয়ে থাকবেন রামনগর বিধানসভা কেন্দ্রের আম জনতা। Bureau report, Times 24।